পার্বতীপুরে অল্প বৃষ্টিতে জলাবদ্ধতা, পানিতে তলিয়ে যাচ্ছে বাড়িঘর ও কবরস্থান।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর পৌরসভার ১ নং ওয়ার্ডের রহমতনগর এলাকায় সামান্য বৃষ্টিতেই সৃষ্টি হচ্ছে ভয়াবহ জলাবদ্ধতা। আশপাশের বাড়ির ব্যবহৃত পানি ও অল্প বৃষ্টির পানি জমে তলিয়ে যাচ্ছে বসতবাড়ি, পুকুর এবং পারিবারিক কবরস্থান। এলাকাবাসী জানায়, সুষ্ঠু পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় দীর্ঘদিন ধরে তারা এই দুর্ভোগের শিকার হয়ে আসছেন। স্থানীয়রা অভিযোগ করেন, পানি নিষ্কাশনের জন্য থাকা ড্রেনেজ ব্যবস্থা ময়লা আবর্জনায় ভরে গিয়ে কার্যত অচল হয়ে পড়েছে। আশপাশের কিছু বাড়ির বাসিন্দারা নিয়মিতভাবে ড্রেনে ময়লা ফেলায় তা দ্রুত বন্ধ হয়ে যাচ্ছে। এছাড়াও ড্রেনেজ লাইনে সঠিকভাবে গাইডওয়াল নির্মাণ না থাকায় সামান্য সময়ের মধ্যেই ময়লা জমে পানি চলাচল বন্ধ হয়ে যায়, ফলে সৃষ্টি হচ্ছে দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা। জলাবদ্ধতার ফলে অনেক বাড়ির ভেতরে উঠেছে পচা পানি। সবচেয়ে দুঃখজনক বিষয়, এলাকাটির একটি পারিবারিক কবরস্থানেও ডুবে গেছে পানিতে। সেখানে সমাহিত আছেন রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সাবেক সিভিল ইঞ্জিনিয়ার ও প্রফেসর মরহুম আব্দুল করিম এবং তার স্ত্রী মরহুমা হাফিজা করিম। স্থানীয়দের দাবি, ড্রেনেজ ব্যবস্থা সঠিকভাবে সংস্কার ও পাকাকরণ করলে এই জলাবদ্ধতা আর থাকবে না। তারা পৌরসভার প্রতি দ্রুত উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়েছেন।
এর আগের বার পানি উঠছিল, 4 দিন যা মানুষের বাড়িতে আসনো।
কোথায় পানি উঠছিল?
আমাদের ঘরে উঠে, চালিতে উঠে, সব জায়গায় উঠে পানি।
এটা কি কারণে পানি উঠতেছে আপনার?
এই চার প্রকার পানি আসে ড্রেন দিয়ে আসি, ড্রেন উছুলি যায়, যাটা বাড়ি ভর্তি হয়, কলের পানি খাওয়ার পাই না। ওখানে সমস্যা হয়েছে, ভালো একটা ড্রেন হবে, পানি সরসর করে যাবে। এই।
পানি এবং 20-25টা বাড়ির পানি দেখাচ্ছে যে ওই পুকুরে পড়ে, ওই পুকুর থেকে এদিক দিয়ে আবার এই পুকুরে আসে, এই পুকুর থেকে আবার ওই স্কুলের পাশ দিয়ে ড্রেন আছে, কাঁচা ড্রেন। এই কাঁচা ড্রেনের কারণে পানিটা নিষ্কাশন হচ্ছে না ঠিকভাবে, এবং জঙ্গল মানুষ এখন বাড়ির ময়লা নিয়ে এসে ওই ড্রেনের মধ্যে ফেঁকে মারতেছে, আর ড্রেন ওইভাবেই জাম হয়ে যাচ্ছে, যার জন্য পানিটা নিষ্কাশন হচ্ছে না। একটু বৃষ্টি হলে জলাবদ্ধতা শুরু হয়। একটা পাকা ড্রেন হয়, ওই 150 ফিটের মতো আছে, কর্নার থেকে রেলগেট পর্যন্ত 150-200 ফিট এরকম হবে। এইটা যদি পাকা হয় তাহলে পানিটা দ্রুত নিষ্কাশন হবে, তাহলে গরিব মানুষের এই কিছু বাড়ি আছে, এদের বাড়িতেও আর পানি উঠবে না। আবার এদিকে আমার বাবার এই যে কবরস্থান, মার কবরস্থান, এখন এই কবরস্থান পর্যন্ত পানি উঠছে, কবরস্থান এইখানে, আবার এদিকে আমাদের বাগানের মধ্যেও পানি উঠছে।
এদিকে জলাবদ্ধতা নিরসনে পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীরা ড্রেন পরিষ্কার করে সাময়িকভাবে পানি নিষ্কাশনের চেষ্টা চালাচ্ছেন। তারা বলছেন, আমরা প্রতিদিনই চেষ্টা করি ড্রেন পরিষ্কার করার, কিন্তু ড্রেন কাঁচা হওয়ায় মাটি ধসে পড়ে আবার ময়লা জমে যায়। যদি ড্রেনটা পাকা থাকত তাহলে পরিষ্কার করা সহজ হতো আর পানি চলাচলও ঠিকভাবে হতো।
ড্রেন জাম হয়ে আছে, পাকা নাই,
কিছু না, যে আবর্জনা, জঙ্গল এগুলো সাফ করে দিলে পানি যায়।
এখানে কি ময়লা ফেলে ড্রেনে?
ময়লাও ফেলা ড্রেনের মধ্যে।
আচ্ছা, কি করলে ভালো হতো এই ড্রেনটা?
এটা ফাঁকা করে দিলে ভালো হইতো, আমাদের কাম করার সুবিধা হইতো।
ময়লা ময়লা আবর্জনা, কচু গাছ কাটা পড়েছে।
আচ্ছা,
পরিষ্কার। এখন তোমার পাকা করলে ভালো হইবে।
কি ধরনের সুবিধা হতো আপনাদের?
এটা এই দিককার পানিটা নামে না, এই ময়লার পানিটা নামে না।
জলাবদ্ধতার এই দুর্ভোগ শুধু বসতবাড়ি নয়, ছুঁয়ে যাচ্ছে এলাকার পুকুর, রাস্তাঘাট, এমনকি প্রিয়জনদের কবরস্থানও। সাময়িক পরিষ্কার কার্যক্রম কিছুটা স্বস্তি দিলেও মূল সমস্যা থেকে মুক্তি পেতে চায় স্থায়ী সমাধান। এলাকাবাসী তাই দাবি জানিয়েছেন, ড্রেনেজ ব্যবস্থা পাকা ও পরিকল্পিতভাবে নির্মাণ করা হোক, যাতে প্রতি বর্ষায় এই দুর্ভোগের পুনরাবৃত্তি না ঘটে। এখন দেখার বিষয়, স্থানীয় প্রশাসন ও পৌর কর্তৃপক্ষ মানুষের এই দীর্ঘদিনের দুর্ভোগের কতটা গুরুত্ব দেয় এবং দ্রুত কোনো কার্যকর পদক্ষেপ নেয়। S Rahman, news desk, MK television.
MK টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।